হ্যালো ভিউয়ার্স, আজ একটা নতুন রেসিপি নিয়ে আসলাম। রেসিপিটির জন্য আমি বেটার তৈরি করে নিচ্ছি। চালের গুঁড়ো, ময়দা, লঙ্কার গুঁড়ো, হলুদ গুঁড়ো, লবণ, একটু কালো জিরা আর একটু তেল দিয়ে আমি একটা বেটার তৈরি করে নেব। এরপর আমি এতে ঠান্ডা জল দিয়ে দেব। জল অল্প অল্প করে দেবেন, যাতে বেশি দিলে হয়তো পাতলা হয়ে যেতে পারে। এটা মাঝারি ভাবেই আমি এর ব্যাটারটা তৈরি করব, বেশি পাতলাও না ঘনও না। এরপর আমি দেখুন আজকে নিয়ে আসছি আমি পাট পাতার বেসনের বড়া। পাট পাতার আমি 3-4টা পাতা সহ পাট পাতার উপরের অংশটা রেখেছি। এরপর আমি যে ব্যাটার তৈরি করেছি সেই ব্যাটারে আমি পাট পাতাটা ভালো করে ডুবিয়ে এটা তেলে ভেজে নিচ্ছি। যখন এটা ভাজবো তখন এটা খুবই কম আঁচে ভাজবো, বেশি আঁচ দিলে এটা পুড়ে যাবে আর খেতে অত ক্রিপসি হবে না। এভাবে বাদামি বাদামি করে আমি ভেজে নেব। এই পাট পাতার বড়াটা 2 থেকে 3 মিনিটের মধ্যেই আপনারা তৈরি করে নিতে পারবেন। যখন কিছু থাকবে না ঘরে তখন এই রেসিপিটা খুবই সহজেই বানিয়ে নিতে পারেন। এটা ভাত আর ডাল দিয়ে খেতে খুবই ভালো লাগে। দেখুন কত অল্প সময় তৈরি হয়ে গেল আর কীরকম মচমচে হয়েছে আমি আপনাদের দেখাচ্ছি। দেখুন কত ক্রিপসি হয়েছে। আমার ভিডিওটি যদি আপনাদের ভালো লাগে আপনারাও করে দেখবেন, খেতে খুবই টেস্টি হয়। দেখুন কত সুন্দর হয়েছে।